হরে রে বলে খেলাবে আর বাবা বলে। আয় রে পুত্র ও আয় রে বলে খেলাবে আর বাবা বলে। আয় রে পুত্র। আমার সাথে আদায় করবি। আয় রে পুত্র হায় রে কোলে খেলাবে আর বাবা বলে। হায় রে হায় রে ফুলে খেলাবে আর বাবা তুই সারায় আর কে সে খেলাবে আর বাবা বলে। আমার ওই সারায়া হায় রে পুত্র, হায় রে কুলে।
এইভাবে যখন সিন্ধুমণিকে কোলে নিয়ে কাঁদছে আর বলছে, দশরথ, আমাদের একমাত্র পুত্রকে যখন তুমি নিধন করে ফেলেছ, এই জগতে আমাদের আর কেহ নেই, কেহ নেই, আমাদের বেঁচে থেকে লাভ নেই।
হ্যাঁ,
এই বলে দশরথকে অভিশাপ দিয়েছে, আমাদের যেমন পুত্র সুখে প্রাণ চলে যাবে, তোমারও যেন একদিন পুত্র সুখে প্রাণ চলে যায়।
প্রাণ চলে যায়,
রাজা দশরথ বলছে, আমার তো কোনো পুত্র কন্যা নেই। অমনি অন্ধমণি অন্ধিনী ধ্যান যুগে দেখিবারে পায়, এক বিষ্ণু চতুর্বংশে যেন রাজা দশরথের গর্ভে জন্ম নিবে দেখা যায়।
হ্যাঁ দেখা যায়
বলছে, হবে রে হবে, তোমার গর্ভে এক বিষ্ণু চতুর্বংশে জন্ম নেবে, রামচন্দ্রকে বনবাসের জন্য তোমার পুত্র সুখে প্রাণ চলে যাবে।
যাবে।
দশরথকে অভিসম্পাত দিয়ে তারা দুজনে প্রাণ ত্যাগ করেছে। রাজা দশরথ ব্রহ্ম হত্যা, নারী হত্যা পাপের ফলে চলছে আর বলছে, চলে গেল।
হ্যাঁ চলে গেলাম, কে আছো আমাকে বাঁচাও।
বশিষ্ঠমুনির আশ্রমের পাশ দিয়ে চলছে।
হ্যাঁ বামদেব, হ্যাঁ
আশ্রমে ছিল তাহার পুত্র বামদেব। বামদেব বলছে, দশরথ, তুমি এই স্থানে বসে রাম রাম জপনা করো।
জপনা করো,
তিনটি তুলসী পত্রে তিনবার রাম নাম লিখে দিয়েছে।
হ্যাঁ
রাবলিতে দেহের পাপ দূরে গেল সরে, মহাবলিতে পুণ্য সঞ্চয় হলো দেহে।
সরে দেহে,
এভাবে যখন পুণ্য সঞ্চয় করে অযোধ্যায় চলেছে, বশিষ্ঠ মুনি এসে তাহার পুত্র বামদেবকে বলছে, বামদেব, তুমি মূর্খের কাজ করেছ, দশরথকে তুমি এত পাপ থেকে, গভীর পাপ থেকে তুমি এত তাড়াতাড়ি নিষ্কৃতি দিয়েছ, যাও তুমি চণ্ডাল করে জন্ম ধারণ করো।
হ্যাঁ দিয়েছ, করো।
আজকে পিতার অভিশাপে বামদেব চণ্ডাল করে জন্ম নিয়েছে, কিন্তু জন্ম নিয়ে কেঁদে কেঁদে প্রভু রামচন্দ্রের কাছে কেঁদে কেঁদে বলছিল, প্রভু গো, প্রভু গো, তোমার এরা কি জায়গা নাকি? এই দাদা, আপনি একটু সবার মাথায় চামড়টা শোয়া একটু শুধু ভক্তগণ, এই চামরের আশীর্বাদ না নিয়ে কেউ যাবেন না। ঘরে আপনি রাম বলেন মরা দূর করার জন্য, মরা নিয়ে ঘরে যাবেন না, রাম নিয়ে যান। আমরা কীর্তন চালিয়ে যাব। এই বলে করেছিল কেমন, সকল ঘরে বাইরে যারা আছে সবার মাথায় বলছে, প্রভু গো, তোমার জন্য যখন আমার হয়ে যায় চণ্ডাল করে জন্ম ধারণ, তুমি গো প্রভু একদিন আমায় মিত্র বলে দিও গো প্রভু আলিঙ্গন।
হ্যাঁ
এই বলে প্রভু রামচন্দ্র আমাকে মিত্র বলে দিয়েছে আলিঙ্গন। জানিস হনুমান, ভক্তের কাছে যদি কিছু চায়, জন্ম জন্মান্তরে ভক্তের প্রার্থনায় তাহা পাওয়া যায়।
হ্যাঁ যায়
পিছনে যান আগে, যারা যাইতেছে বলছে, আমি জানি ভক্ত বলেছে এই জগতে ওই আমি ভক্তের তরে এ সংসারে ঘুরিয়া বেড়াই।
হবে ভক্তের তরে এই সংসারে করে হবে
হরি বল।
ভক্ত পূজে মোরে, আমি পূজি তারে, ভক্ত ছাড়ো আমি নই।
ভক্তে পদে বলে আমি পুজি তারে, ভক্ত ছাড়া আমি
আমি ভক্তের তরে এই সংসারে
ওরে হবে না, আমি ভক্তে সংসারে ওরে হবে না।
ভক্ত আমার মাতা পিতা তোমা, ভক্ত আমার হে গুরু।
আমার মাতা পিতা।